আসসালামু আলাইকুম সুধী দর্শক, পারস্যের বিখ্যাত কবি ও মহাজ্ঞানী শেখ সাদী রয়ের জীবন থেকে নেয়া একটি চমৎকার শিক্ষণীয় গল্প আজ আপনাদের শোনাব, যেখান থেকে সৃষ্টি হয়েছে বাংলা সাহিত্যের এক কালজয়ী প্রবাদ, "চোরে না শুনে ধর্মের কাহিনী"। একদা একদল ভয়ঙ্কর ডাকাত বনের ভেতর দিয়ে যাওয়া একটি কাফেলা আক্রমণ করে তাদের সব মালামাল লুটে নেয়। কিন্তু খুব দ্রুতই তারা রাজকীয় বাহিনীর হাতে ধরা পড়ে যায়। রাজা যখন তাদের সবাইকে মৃত্যুদণ্ড দেওয়ার আদেশ দিলেন, তখন এক দয়ামন্ত্রী সেই ডাকাত দলে থাকা এক অল্পবয়সী তরুণকে দেখে মায়াবোধ করলেন। তিনি রাজার কাছে আর্জি জানালেন, "হে মহারাজ, এই ছেলেটি এখনও অবুঝ, কুসংসর্গে পড়ে সে এই পথে এসেছে। ওকে যদি ক্ষমা করে দিয়ে কোনো জ্ঞানী লোকের কাছে সুশিক্ষার জন্য পাঠানো হয়, তবে সে হয়তো একদিন আদর্শ মানুষ হয়ে উঠবে।" রাজা দীর্ঘশ্বাস ফেলে বললেন, "মন্ত্রীমশাই, মনে রাখবেন, অসৎ বংশের সন্তান কখনো সৎ হয় না। নেকড়ে বাঘের বাচ্চাকে আদর দিয়ে পালন করলেও সে বড় হয়ে নেকড়েই হয়। তার স্বভাবে হিংস্রতা থাকবেই।" কিন্তু মন্ত্রীর বারবার অনুরোধে রাজা শেষ পর্যন্ত তাকে ক্ষমা করে দিলেন। শুরু হলো ছেলেটির নতুন জীবন। নামিদামি শিক্ষকদের কাছে সে শিক্ষা নিতে শুরু করল। কয়েক বছর পর দেখা গেল, ছেলেটি অনেক ভদ্র হয়ে উঠেছে। তার মুখে জ্ঞানের কথা, চলন বলন যেন আস্ত এক রাজপুত্রের মতো। মন্ত্রী মহোদয় খুশিতে রাজাকে গিয়ে বললেন, "মহারাজ, দেখুন, সুশিক্ষা কীভাবে একজন অপরাধীর রক্তকেও বদলে দিতে পারে।" রাজা তখনও মৃদু হেসে নীরব থাকলেন। কিন্তু হায়, রাজার আশঙ্কাই সত্যি হল। একদিন সুযোগ বুঝে সেই তরুণ তার পুরনো ডাকাত বন্ধুদের সাথে যোগাযোগ করল। এক অন্ধকার রাতে সে কেবল মন্ত্রীর অঢেল সম্পদই লুট করল না, বরং যে মন্ত্রী তাকে নতুন জীবন দিয়েছিলেন, তাকেই নির্মমভাবে হত্যা করে চিরতরে পালিয়ে গেল। রাজা এই খবর শুনে ব্যথিত হৃদয়ে বললেন, "ভালো কাঠ ছাড়া যেমন শক্ত তলোয়ার হয় না, তেমনি কুসন্তান কখনো সুশিক্ষায় মানুষ হয় না। তাই বলা হয়, যার মজ্জায় পাপ মিশে আছে, তাকে হাজার ধর্মের বাণী শোনালেও তার স্বভাব বদলায় না। ঠিক যেমন চোরে না শোনে ধর্মের কাহিনী। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন। পরবর্তী গল্পটি মিস করতে না চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। আল্লাহ হাফেজ।